কম হাসো, উম্মত কানতেই চায় না। বরং এক বক্তা কান্নার বিরুদ্ধে বয়ান করে, কয় এত কাদা লাগেনি, নবী বেশি কাঁদেন নাই। নবীজি বলেন বেশি কান্না করো, যদি কান্না না আসে বাহানা করো, তাতেও সওয়াব। একজনার চোখে কি আসে না? পানি আসে না, কিন্তু চেষ্টা করে, বাহানা করে, তাতেও কি কিছু নিমক হারাম কপাল পোড়া কান্নাওয়ালাদেরকে দেখা কয় দেখ হুদা কাঁদে, চোখে পানি নেই। নবীজি কয় পানি না আসলেও বাহানা করো সওয়াব। আর এই নিমক হারাম বিরোধিতা করে, আছে না নাই? নবী বলে চোখে পানি না আসলে বাহানা করো, চেষ্টা করো, এতেও সওয়াব। আর এক নিমক হারাম নিজেও কাঁদে না, আর একজনে চেষ্টা করে, তার দিকে তাকায় বলে চোখে পানি নেই, হুদাই কাঁদে। এক ফোঁটা চোখের পানির মূল্য কত? এখানে তো আমি হিন্দুদের নিয়ে বসি নাই, খ্রিস্টানকে বসি নাই, তাদেরকে ভিন্নভাবে বুঝাতে হবে। তুমি তো মুসলমান, তোমাকে বুঝাইতে এত প্রচেষ্টা আর এত কষ্ট লাগবে কেন? তুমি তো আল্লাহ চিনো, নবী চিনো, কোরআন বুঝো, হাদিস বুঝো, তুমি তো কাবা মানো, তুমি তো কিয়ামত মানো, তোমাকে বুঝাইতে কষ্ট হবে কেন? কাদিয়ানীদেরকে বুঝাইতে কষ্ট হবে, খ্রিস্টানদেরকে বুঝাইতে কষ্ট হবে, ইহুদিকে বুঝাইতে কষ্ট হবে, সনাতন ধর্মের বন্ধুদেরকে বুঝাইতে কষ্ট হবে, বৌদ্ধ ধর্মের মানুষকে বুঝাইতে কষ্ট হবে। তুমি তো মুসলমান, তুমি তো আমার থেকে পাক্কা মুসলমান, যদিও দাড়ি নাই। তুমি তো আমার থেকে তাজা মুসলমান, যদিও নামাজ পড়ো না, চায়ের দোকানে বসে চাপাবাজি করো, নামাজ না পড়লে কি হবে, দিল তাজা। এখন চাপাবাজ আছে না নাই? তাহলে তো তুমি আমার থেকেও দামি মুসলমান, তোমাকে বুঝাইতে তো কষ্ট হবে কেন? তুমি কান্নার বিরোধিতা তো হিন্দু করতে পারে, বৌদ্ধ করতে পারে, তুমি মুসলমান হয়ে রসুলের উম্মত হয়ে বিরোধিতা করো কেন? তুমি রসুলের কান্নার ইতিহাস জানো, আবু বকরের কান্নার ইতিহাস জানো, ওমরের কান্নার ইতিহাস জানো? কান্না করছে এত পরিমাণ বেশি, আল্লাহ কোরআন শরীফের ডাক দিয়া, নাম বাদ দিয়া, কান্নাওয়ালা শব্দ দিয়া ডাক দিয়া কয়, ও কান্নাওয়ালা বান্দা, ইয়া নূহ। নূহ নবীর নাম আব্দুল গফফার। গফফার বলে ডাকেন নাই, ডাকছেন কান্নাওয়ালা শব্দ দিয়া। নূহ নবী এত কাঁদছেন, আল্লাহ খুশি হয়ে কান্নাওয়ালা শব্দ দিয়া ডাকলেন, ইয়া নূহ, হে ক্রন্দনকারী আমার গোলাম। কান্না করলে সন্তানের কান্নায় মা বাবার দিল শক্ত হয় না নরম হয়? ভাই সত্য কথা বলেন, মানেন আর না মানেন। ছাত্র কান্না করলে ওস্তাদের দিল নরম হয় না শক্ত হয়? আসামি কান্না করলে বিচারকের অন্তর শক্ত না নরম? বিচার হালকা হয় না ভারী? তুমি অন্যায় করে আল্লাহর কাছে কানলে আল্লাহর কুদরতি অন্তর কেন নরম হবে না?
এই যারা মোনাজাত ধরেন লিখে রাখেন, এখানে হাজারো ওলামায়ে কেরাম শিক্ষিত মানুষ, ভালো করে লিখে রাখেন, যাদের মোনাজাতে কান্না আসে না তাদের কলব পাথরের মতো শক্ত শক্ত শক্ত, আল্লাহর রহমত নাই। কোন মাস্তানি করিয়েন না, ভাব দেখাইয়েন না। আপনি যদি কান্না না আসে জাহান্নামের কথা শুনে, গুনার কথা মনে না করে, আপনার কলব পাথর হয়ে গেছে, পাথরের চেয়েও খারাপ। কারণ আল্লাহর ভয়ে পাথর কাঁদে, কোরআনের আয়াত। যাদের কান্না আসে না মনে করবেন আপনার উপর আল্লাহর রহমত এখনো পরিপূর্ণ আসে নাই, কলব শক্ত হয়ে গেছে গুনার কারণে। এই কলব নরম করার এক ঔষধ আছে, ভোর রাতে তাহাজ্জুদের নামাজ। গাঞ্জা খাইয়া বলি না, খুব খেয়াল করো যুবক বাবা, আমি তোমার বন্ধু হয়ে আসছি। পৃথিবীতে আলেম ছাড়া তোমাদের নিঃস্বার্থ কোনো বন্ধু নাই, সব স্বার্থপর। একমাত্র নিঃস্বার্থ তোমাদের বন্ধু ওলামায়ে কেরাম, আর কেউ না। আর সব ধান্দাবাজ, সব স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে দলের থেকে নাম কাটে না, কল্লা কেটে দেয়। আর আলেমরে যেই পরিমাণ গালি দাও, আলেম বরদোয়া করে? কি পরিমাণ গালি দাও জানি না, কি পরিমাণ ফেসবুকে বিরুদ্ধে লেখো আলেম ওলামাদের জানি না। না, আলেমরা গালি দেয় না, কারণ রসুলের আদর্শ লালন করে। এজন্য আলেমের কপাল পুড়ে না, যারা দেয় ওদের কপাল পুড়ে। রাস্তার মোড়ে মোড়ে বড় অক্ষরে টানায় দাও, লিখে দাও, আলেমদের সাথে বেয়াদবি করলে পতন হবে দ্রুত মরার আগে, লিখে দাও। কারণ কিয়ামতের আগের দিন পর্যন্ত নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, দ্বীনের দাওয়াত প্রচার প্রসারণা চালাবেন উলামায়ে কেরাম। আল্লাহ দায়িত্ব দিছেন আলেমদেরকে, কোন প্রফেসরকে দেন নাই। কাদেরকে দিছেন? আলেম কারা? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে ভয় করবেন উলামায়ে কেরাম সাধারণ মানুষের তুলনায় বেশি। সাধারণ মানুষ শয়তানের ধোকায় পড়ে বাম হাতে পানি পান করবে, কিন্তু আলেম বাম হাতে করবে না, তার আল্লাহর ভয় আছে। সাধারণ মানুষ শয়তানের ধোকায় পড়ে দাড়ি কেটে ফেলবে, আলেম কাটবে না। সাধারণ মানুষ আল্লাহর ভয় না থাকার কারণে শয়তানের ধোকায় পড়ে মিথ্যা কথা বলবে, সুদ খাবে, ঘুষ খাবে, একজন আলেম খাবে না, বরং নিজেও পরিপাটি থাইকা উম্মতকে সঠিক পথে দাওয়াত দিবে। আরে আলেম তৈরি হয় কোথায়? কথা বলেন না কেন? মাদ্রাসা থাকবে না বন্ধ হয়ে যাবে? আপনি বললেও থাকবে, না বললেও থাকবে, আল্লাহ যতদিন রাখবেন। আর মাদ্রাসা থাকবে না, আলেম হবে না, আল্লাহ বলার কেউ থাকবে না, তো কেয়ামত শুরু হয়ে যাবে।
আল্লাহ রাখলে কেউ এটা বন্ধ করতে। ভারতের মধ্যে হাজারো হাজারো মাদ্রাসা বন্ধ করিয়াও, আলেমকে জবাই করিয়াও কোরআনের আলো বন্ধ করতে পারছে? পারে নাই। আর আপনাদের নগদ প্রমাণ কি? মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, সব কিছু বন্ধ হয়ে গেছে। কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয়নি। চাকরিজীবীর চাকরি নাই করোনা, ব্যবসায়ীর ব্যবসা নাই করোনা। তিনটা মাস্ক লাগাইয়া এরপরে ভাব ধরে বসে আছে, হাত ধোয় বারবার মেডিসিন দিয়া। আর ওই সময় আমার দেশের টুপিওয়ালা আলেমরা করোনার মরা লাশ কাঁধে নিয়া গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া কবরে রাখছে। একজন হুজুরেও করোনায় মরে নাই। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। মাত্র 1 মিনিট বয়ান চলতে থাকবে, কোনো আওয়াজ হবে না। দায়িত্বশীলরা যাবে, নগদ কিছু দান করবেন মাদ্রাসায়। তারা দান করবেন না যাদের হায়াত বাড়ানোর দরকার নাই, মুসিবত দূর করার দরকার নাই, তারা দান করবেন না। যাদের হায়াত বেশি হওয়া দরকার, মুসিবত থেকে হেফাজতে থাকা দরকার, আপনারা পকেটে হাত দিয়ে যা পারেন 1000, 500, 100 চুপচাপ দিয়ে দিবেন। ছাত্রদের নামায় দেন, টাকা কালেকশন করে আবার নির্ধারিত জায়গায় পৌঁছায় দিবে। কোনো কথা যেন না হয়, বয়ান চলতে থাকবে। আল্লাহ, এই মাইক ধরেন কেন? এই আমি না বলছি বয়ান চলবে, দেখি আপনি বয়ান করবেন আলাদা। আপনাদের লোক নামায় দেন, চুপচাপ কালেকশন করে নিয়ে আসবে। যার কপালের টাকা আল্লাহ খেদমতে লাগাবেন তারটাই লাগবে। সবার টাকা দিয়া কোরআনের খেদমত হয় না। কোনো আওয়াজ যেন না।